ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমরা বিদ্যালয়ে গিয়ে কতটা ব্যস্ত থাকি এবং এই ব্যস্ততার মধ্য দিয়েও আমরা ছাত্রছাত্রীদেরকে কতটা সুন্দর করে পড়ানোর চেষ্টা করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি অষ্টম শ্রেণীতে আছি। তো আজকে একটু বেশি স্টুডেন্ট এসেছে, কারণ আজকে রোদও নাই বৃষ্টিও নাই, এরকম একটা সুন্দর ফুরফুরে পরিবেশে ওরা সকলে এসেছে। তো যাই হোক, আজকে তো আমাদের বেতনের ডেট, তো সেজন্য আগেই প্রথমে তাদেরকে পড়া দিয়ে দিয়েছি এবং সেই পড়া অনুযায়ী তারা এখন লিখবে। তো আমি লেখা দিয়েই এরপরে আমি রসিদগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে অনেক ঝামেলায় থাকতে হবে, অনেকগুলো টাকা কালেকশন আছে, সেগুলো সকলের হিসাব অনুযায়ী রেডি করে তারপরে তাদেরকে রসিদ দিব। রসিদ দেওয়ার পরেই আমি অন্যত্র চলে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ব্যস্ততার মধ্য দিয়েও আমি বিভিন্নভাবে তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছি আর মাঝে মাঝে কথোপকথনের মধ্য দিয়ে তাদেরকে সাহস যোগাচ্ছি। আর আজকে ছিল তাদের আনন্দ পাঠ। তো যথারীতি আনন্দ পাঠের সবগুলো অধ্যায় শেষ হয়ে গিয়েছে। তো আমি এক একটা অধ্যায় থেকে প্রতিনিয়ত মূল ভাবগুলো নিচ্ছি, কারণ আপনারা সকলে জানেন যে একটা অধ্যায় থেকে তারা যদি মূল ভাবটা জেনে নেয় তাহলে তারা গল্পের ভেতরে প্রবেশ করতে পারবে এবং গল্পটা সম্পর্কে তাদের গভীর ধারণা লাভ করবে। সেই জন্যই আমি প্রতিনিয়ত তাদেরকে প্রথমে মূল ভাব শিখিয়ে ফেলি, এরপরে মূল ভাব থেকেই তাদেরকে আমি বুঝিয়ে দিই এবং তারা পরবর্তীতে পড়ে অনেক মজা পায় এবং তারা বোঝে। কারণ গল্পগুলো সবসময় লেখা থাকে বেশিরভাগই সাধু ভাষায়, সেজন্য তারা অনেকে বুঝতে কষ্ট হয়। তো আমি তাদেরকে সেভাবেই বোঝানোর চেষ্টা করি। তো এখন এক এক করে লিখেছে এবং আমি তাদের থেকে পড়াগুলো দু একজনকে দিয়ে পড়িয়ে দিয়েছি, কারণ এদের পড়া থেকে ওরাও যেন আরও কিছু লিখতে পারে, আরও কিছু শিখতে পারে, সেই জন্যই আমি দু একজনকে দিয়ে পড়াগুলো কমপ্লিট করার চেষ্টা করেছি। এখন নিপু পড়ছে, চলুন আমরা সরাসরি উপভোগ করি।
তার বোন ছিল বদমেজাজি। বিনা কারণে ডেভিডের উপর ও কাজের মেয়ে পেগোটিও ছিল ডেভিডের ভালোবাসার মানুষ। ডেভিড লন্ডনে এক আবাসিক স্কুলে ভর্তির জন্য।
এসেছিল। সে একজন ভালো মানুষের দেখা পেল, কিন্তু শিক্ষক সাহেবকে মন্দ কথায় সে টিকে থাকতে পারল না। ডেভিড থেকে এটা বোঝা যায় যে ধৈর্য ও সংগ্রামশীলতার সাথে বেঁচে থাকতে হয়।
এখন পড়বে অহনা। তো অহনা তার যেটুকু সে লিখেছে সেটুকু থেকেই সে একটু পড়ছে এবং পড়াগুলো অন্যরা উপভোগ করছে।
জীবনের করুণ গল্প। মাত্র ছয় মাস বয়সে ডেভিড তার বাবাকে হারায়। তার মায়ের নাম ছিল ক্লারা। বাবার মৃত্যুর পর মায়ের সাথে ভালোই যাচ্ছিল, প্রতি কল্পনা জগৎ। ডেভিডের দিনগুলো ছিল আট বছর বয়সী জীবনের নেমে এলো নিপীড়ন। মা ক্লারা বিয়ে করলেন নিষ্ঠুর স্বভাবের এক ব্যক্তি মার্স্টনকে। তার বোন মিস মার্স্টন ছিল বদমেজাজি।
ইতিমধ্যে আমি রসিদগুলো কেটে তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আর কিছু রসিদ বাকি আছে, সেগুলো আমি পরবর্তীতে পাঠিয়ে দিব, কারণ আজকে কালেকশনটা একটু বেশি ছিল। আমি একবারে ব্যস্ত হয়ে পড়েছি, এরপরে আবার তাদের খাতা দেখা, কারণ এই পাঁচ মিনিটের মধ্যে খাতা দেখা এবং ক্লাস ত্যাগ করা সব কিছু একসাথে হয়ে যাবে। তো দেখুন, আমি প্রথমত তাদেরকে রসিদগুলো বিতরণ করছিলাম এবং বিতরণকালে তাদের সাথে আমি পড়ারও কিছু অংশ বিশেষ বলে ফেলেছি এবং আগামীকালকের জন্য তাদেরকে পড়াগুলো লিখাও দিয়েছি এবং মুখেও বলছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি খাতাগুলো দেখছিলাম।
আজকে সবাই তোমরা ভালো করেছো। আগামী ক্লাসের প্রস্তুতি নিয়ে সুন্দর করে ক্লাসে আসবে। এই বাড়ির কাজ লিখো, চারটি গল্প থেকে মূল ভাবগুলো ভালো করে পড়ে আসা। কালকে নিম্নপক্ষের জন্য কি পড়াছো?
আজকের জন্য এখানে এই ক্লাসে আমার যতগুলো কাজ ছিল সবগুলো সমাপ্ত করে ফেলেছি প্রায়। তো অল্প কিছু খাতা দেখার বাকি ছিল। এখানে আসলে আমি এতটাই সময় কম ছিল যে আমি ভুল ত্রুটিগুলো দেখার সময় পাচ্ছি না। যেখানে যেটুকু পেয়েছি সেটুকু শেষ করেই ইতিমধ্যে আমি ক্লাস ত্যাগ করছি। তো ধন্যবাদ সকলকে। দেখা হবে আরেকটি নতুন পর্বে।